রথের মেলার জন্য মাটির পুতুল তৈরিতে ব্যস্ত শিল্পীরা। রাত পোহালেই রথযাত্রা, আর এই রথযাত্রা উপলক্ষে ঝালদা হাটতলায় বসে মেলা। এই মেলা বিখ্যাত মাটির পুতুল ও পাঁপড় ভাজার জন্য। তাই ঝালদার জেলাপাড়ার মূর্তি শিল্পীরা ব্যস্ত মাটির পুতুল সহ অন্যান্য ঘর সাজানোর মাটির ছবি তৈরিতে। শিল্পী গোপাল ধীবর জানান, প্রতি বছর আমরা বাড়তি উপার্জনের আশায় রথযাত্রার মেলা উপলক্ষে মাটির পুতুল বানিয়ে থাকি, কিন্তু আগের তুলনায় বিক্রি কমলেও বিক্রির আশায় বানিয়ে চলেছি। এইভাবে আমরা পূর্বপুরুষ ধরে পুতুল তৈরি করে আসছি।
রথযাত্রার উপলক্ষে তৈরি হয়েছে আমাদের মাটির পুতুল, সাধু আছে, এই আছে, বাঘ, ময়ূর, এইগুলো আমরা বানাই। এই এমনি তো বিক্রি তো হয় না, এই মেলা লাগে রথ মেলা, তখন আমরা বিক্রি করি।
এটা রথ মেলাতেই শুধু বিক্রি হয়?
হ্যাঁ, এটা রথ মেলাতেই বিক্রি হয়।
এটা কতজন শিল্পী আছেন আপনার এই ঝালদাতে?
এখানে অনেক আরও ছোটো বাচ্চা বাচ্চারা আরও বানায়, এখানে দাদু বানায়, বানিয়েছে, আমরা বানিয়েছি এগুলাই।
হ্যাঁ, কীরকম বিক্রি হয়?
এখানে সাধু 20 টাকা করে এগুলা, বাকি বাঘ ময়ূর আরও আছে অনেক কিছু।
ঘর সাজানোর জিনিস?
হ্যাঁ, ঘর সাজানোর জিনিস।
না, প্রতি বছর আপনারা বানান?
হ্যাঁ, প্রতি বছর আমরা বানাই।
বিক্রি ঠিকঠাক হয়?
ঠিকঠাক না হলেও ঠিকই আছে, কী করবো, এটা বানাই আমরা দীর্ঘদিন ধরে, সেই জন্য বানাচ্ছি আর কি। এটা দাদু, বড় বাবা এরা বানিয়ে গেছে।
ছিঁড়ে
তা কি দেওয়া থাকে?